আমার কপাল খারাপ বা আমার ভাগ্যের তালাটা লাগানো, জানি না কখন যে আমার ভাগ্যের তালাটা খুলবে, এমন কথা কিন্তু আমাদের মধ্যে থেকে অনেকেই বলে থাকে। কিন্তু জ্যোতিষশাস্ত্রে ভাগ্যের তালা খোলার একটা টোটকা বা একটা উপায় কিন্তু আছে। তবে এই কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। কাজটা খুব সহজ না হলেও খুব একটা কিন্তু বেশি কঠিনও না। জ্যোতিষশাস্ত্র মতে কিভাবে আপনি আপনার ভাগ্যের তালাটা খুলবেন তা জানতে এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ভাগ্যের তালাটা খুলবেন। এর জন্য যে কোনো একদিন শুক্রবার সকালে আপনি একটি দোকানে যাবেন যেখানে তালা চাবি কিনতে পাওয়া যায়। এরপর একটি তালা কিনবেন, সেটা লোহার হোক, তামার হোক বা পিতলের হোক, যে কোনো তালা কিনলেই চলবে। যখন তালাটা কিনবেন তখন তালাটি যেন বন্ধ অবস্থায় থাকে। তালাটা কেনার সময় তালাটা কিন্তু কখনো খুলবেন না। দোকানদারকে দিয়ে চেক করানো বা নিজে তালাটা খুলে চেক করা, এই কাজগুলো কিন্তু একদমই করবেন না। আর এর সাথে এই কথাটাও মাথায় রাখবেন যে তালাটা কেনার সময় কোনো মতেই দোকানদারের সঙ্গে দরদাম বা দর কষাকষি করবেন না। অর্থাৎ দোকানে গিয়ে একটা সোজা প্যাকিং করা তালা নেবেন, তারপরে তার দামটা শুনে সোজা টাকাটা দিয়ে তালাটা নিয়ে চলে আসবেন। এরপর স্নান করে ওই তালাটির মধ্যে যতগুলো চাবি আছে সবকটা চাবিকে বের করে নেবেন এবং এরপর একটা চাবিকে নিয়ে ওই তালাটির সঙ্গে বেঁধে দেবেন। আর তারপর রাত্রিবেলা ওই চাবিসহ তালাটি আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর ওই তালা আর চাবিটাকে কিন্তু কোথাও লুকিয়ে রাখবেন, যাতে অন্য কেউ ওই তালাটিকে আর না দেখতে পায়। এরপর কোনো পবিত্র দিনে এবং পবিত্র জায়গায় গিয়ে, সেটা যে কোনো জায়গা হতে পারে, মন্দির বা গঙ্গার ঘাট ইত্যাদি জায়গায় গিয়ে ওই তালাটাকে রেখে দেবেন এবং তারপর আপনার মনের ইচ্ছাগুলো একে একে বলবেন এবং আপনি ঠিক কি কি পেতে চান জীবনে সেগুলোও কিন্তু বলবেন এবং তারপর ওই তালা চাবিটাকে ওখানেই রেখে দিয়ে সোজা চলে আসবেন। চলে আসার সময় আর পেছন ফিরে তাকাবেন না। আর মনে রাখবেন, যখন আপনি মনের ইচ্ছাগুলো বলছেন ওই সময় আপনার আশেপাশে যেন কোনো লোক না থাকে। এরপর আপনি আপনার বাড়ি ফিরে আসবেন আর তারপর আপনাকে শুধু অপেক্ষা করতে হবে, যখন কেউ ওই তালাটা হাতে নিয়ে ওই চাবিটা দিয়ে ওই তালাটাকে খুলবে তখনই ওই ব্যক্তির মাধ্যমে আপনার ভাগ্যের তালাটা কিন্তু খুলে যাবে। তালাটাকে কিন্তু কোথাও লুকিয়ে রেখে আসবেন না, এমন জায়গায় রাখবেন যাতে লোকের চোখে পড়ে। আর কেউ একজন ওই তালাটাকে নিয়ে চাবি দিয়ে তালাটা খোলে। কাজটা কিন্তু যতটা পারবেন গোপনেই করার চেষ্টা করবেন, নচেত কিন্তু কোনো লাভই হবে না। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।